গল্পটি শুরু হয় এমন এক পৃথিবীতে যেখানে অনেক মানুষের জাদুর ক্ষমতা রয়েছে। সেখানে আমরা আমাদের মেইন ক্যারেক্টারকে দেখি, যার নাম নরি। নরি যে ছোটবেলা থেকে নিজেকে অন্য শিশুদের থেকে আলাদা মনে করত, কিন্তু একদিন কিছু অদ্ভুত ঘটনা তার সাথে ঘটে এবং তার জীবন বদলাতে শুরু করে। যখন সে সাত বছর বয়সে ছিল, সে তার ঘরের জানালা দিয়ে প্রতিবেশীদের দেখছিল এবং তখন সে বাগানে দাঁড়িয়ে থাকা একটি বিড়ালকে দেখতে পায়। ঠিক সেই মুহূর্তে হঠাৎ তার গোঁফ গজাতে শুরু করে এবং সে সেই বিড়ালের রূপ নিতে শুরু করে। ঠিক সেই মুহূর্তে তার বাবা তার ঘরে আসেন এবং তার মেয়ে নরির পিঠে ডানা গজিয়ে উঠতে দেখে এবং তারা বুঝতে পারে যে নরি তার বিশেষ ক্ষমতা পেয়েছে। এই ঘটনার ছয় বছর পর নরি তার সেরা বন্ধু রায়নার সাথে সেজ একাডেমিতে যেতে চলেছে, যা ছিল দেশের সবচেয়ে বিখ্যাত জাদুর স্কুল। নরির বেস্ট ফ্রেন্ড রায়না, যার পাওয়ার ছিল আগুন নিয়ন্ত্রণ করা। তার অনেক ক্ষমতা ছিল, কিন্তু সে নিজের উপর বিশ্বাস করতে পারত না, যার কারণে সে প্রায় পিছিয়ে পড়ত। কিন্তু নরি তাকে সব সময় বোঝাতো সে যা চায় তা করতে পারবে। তবে নরিও তার ক্ষমতা নিয়ন্ত্রণ করতে পারে না। আসলে নরির পাওয়ার ছিল প্রাণীদের রূপ নেয়া, কিন্তু নরি যখন কোনো প্রাণীর রূপ নিতে যায়, সে প্রায় দুই তিনটা প্রাণীর মিক্সার হয়ে যায়। তবে কিছু সপ্তাহ পর নরি এবং রায়না অন্য শিশুদের সাথে সেজ একাডেমিতে যাওয়ার জন্য বাস স্টপে পৌঁছায়। কিন্তু তখন হঠাৎ একটি অদ্ভুত লোক গাছের পিছন থেকে বেরিয়ে এসে বলে যে সে সব শিশুদের নতুন জাদুর স্কুলে নিয়ে যেতে এসেছে। তারপর সমস্ত শিশু তাদের বাবা মাকে বিদায় জানিয়ে সেই লোকের পিছনে বনের দিকে রওনা দেয়। কিছুক্ষণ হাঁটার পর তারা একটি পোর্টাল খুঁজে পায়, যা সরাসরি তাদের সেজ একাডেমিতে নিয়ে যায়। যে লোকটি তাদের নিয়ে যেতে এসেছিল তার নাম বার্ট। বার্ট প্রথমে সেই পোর্টালে প্রবেশ করে এবং শীঘ্রই বাকিরাও নরি এবং রায়না সহ সেই পোর্টালে প্রবেশ করে। সেখানে পৌঁছানোর পর তারা বুঝতে পারে যে তাদের ফোনগুলো আর কাজ করতেছে না। কিছুক্ষণ পর স্কুলের প্রধান শিক্ষিকা লিন্ডা সামনে আসেন এবং তিনি ঘোষণা করেন যে এসব শিশুদের তাদের ক্ষমতা অনুযায়ী পাঁচটি বিভাগে বিভক্ত করা হবে। প্রথম দল ছিল ফাজ, যেখানে সেই শিশুদের পাঠানো হবে যারা প্রাণীদের সাথে কথা বলতে পারে। পরবর্তী দল ছিল ফ্লিকার্স, যারা হাতের শক্তি দিয়ে জিনিসপত্র টানতে পারে। এরপরে ছিল ফ্লায়ার্স, যারা আগুন নিয়ন্ত্রণ করতে পারে। চতুর্থ দল ছিল ফ্লায়ার্স, যারা আকাশে উঠতে পারে। পঞ্চম দল ছিল ফাজ, যারা যে কোনো প্রাণীর রূপ নিতে পারে। এখন ক্লাস শুরু হওয়ার আগে সব শিশুদের একটি পরীক্ষা দিতে হবে, যেখানে শিক্ষকেরা তাদের ক্ষমতার পরীক্ষা করবে এবং দল নির্ধারণ করে তাদের সেই ক্লাসে দেয়া হবে। প্রথমে ফ্লায়ার্স দলের পরীক্ষা ছিল, যেখানে তাদের দুই মিটার দূরে রাখা একটি মোমবাতি জ্বালাতে বলা হয়। প্রথমে ফিলিপ নামে একটি ছেলের পরীক্ষার অংশগ্রহণ নেয় এবং পরীক্ষার পর প্রধান শিক্ষক তাকে একটি কার্ড দেন এবং বাইরে অপেক্ষা করতে বলে।
পরে আরেকজন যার নাম এলিওটর, তার পালা। সে মোমবাতি জ্বালাতে ব্যর্থ হয়, কারণ তার হাত থেকে আগুনের পরিবর্তে ধোঁয়া বের হচ্ছিল। সব মাস্টাররা এতে খুবই হতাশ হয়। তবে অবশেষে রায়নার পালা। সে তার আঙ্গুল দিয়ে মোমবাতি জ্বালিয়ে দেয়, যা দেখে সবাই অবাক। এরপর ফার্স্ট দলের পরীক্ষা নেওয়া হয়, যেখানে তাদের একটি কুকুরের সাথে কথা বলতে বলা হয় এবং কিছু প্রশ্নের উত্তর জানতে বলা হয়। যদি তারা সব উত্তর বুঝতে পারে তবে তারা পরীক্ষায় পাশ হবে। তৃতীয় পরীক্ষায় কিছু শিশুদের তাদের শক্তি দিয়ে সামনে রাখা একটি পাত্র টানতে বলা হয়, কিন্তু যখন পেপার নামে একটি মেয়ের পালা আসে, সে পাত্রটি নিজের দিকে টানার পরিবর্তে তাকে দূরে ঠেলে দেয় এবং এটি সরাসরি দেয়ালে ধাক্কা খায়। এর ফলে সেই মেয়েটি পরীক্ষায় ফেল করে। এরপর ছিল ওড়ার পরীক্ষা, যেখানে শিশুদের তিরিশ সেকেন্ডের জন্য এক মিটার উপরে থাকতে বলা হয়। কিন্তু যখন আন্দ্রে নামে একটি ছেলের পালা আসে, সে তার ভারী ব্যাগ খুলতেই এক মুহূর্তের মধ্যে সোজা ছাদের দিকে উড়ে যায়। তার ক্ষমতা নিয়ন্ত্রণে ছিল না এবং সে নিচেও আসতে পারে না। তখন শিক্ষকেরা কোনো মতে তাকে উদ্ধার করে। অবশেষে এখন নরির দলের পালা ছিল এবং এই পরীক্ষায় তাদের সামনে রাখা একটি বিড়ালের দিকে তাকিয়ে একই রূপ নিতে হবে ছয় সেকেন্ডের জন্য। কিন্তু যখন নরির পালা এলো, সে তার রূপ পরিবর্তন করলে এবং দুই সেকেন্ডের মধ্যে তার পিঠে ডানা গজায়, যা দেখে সব শিক্ষক অবাক হয়ে যায়। আসলে নরি আবার তার ক্ষমতার উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছিল। তবে পরীক্ষার পর সে অন্যান্য শিশুদের মতোই একটি কার্ড পায়। সব শিশুদের পরীক্ষা শেষ হওয়ার পর তারা একটি মাঠে একত্রিত হয়, যেখানে তাদের কার্ড খুলতে বলা হলো যাতে তারা জানতে পারে তারা কোন গ্রুপের অংশ হবে। তারপর রায়না দেখলো যে আগুন নিক্ষেপকারী গ্রুপে অন্তর্ভুক্ত হয়েছে এবং এতে সে খুব খুশি হয়। কিন্তু নরি কিছুই বুঝতে পারছিল না। সে দেখলো যে সে ফার্স্ট দলে নেই, বরং তার কার্ডে ইউডিএম লেখা ছিল, তাই সে বুঝতে পারছিল না এটি কোন গ্রুপ। তারপর প্রধান ম্যাম সকল শিশুদের ক্যাফেটেরিয়ায় গিয়ে তাদের দলের ইউনিফর্ম নিতে বলে, কিন্তু নরিকে ইউডিএম পথে যেতে বলা হয়। অবশেষে নরি সে বনপথ ধরে হাঁটতে শুরু করে এবং হাঁটতে হাঁটতে ইউডিএম ক্লাসে পৌঁছায়। সেখানে বার্ড তাকে স্বাগতম জানায় এবং তাকে ক্লাসে নিয়ে যায়। যখন নরি ওই শ্রেণীকক্ষে প্রবেশ করলো, সে দেখলো যে অন্যান্য শিশুরাও সেখানে রয়েছে যারা তার মতোই জাদু পরীক্ষায় ব্যর্থ হয়েছিল। এই শিশুদের জাদু শেখানো হতো না, বরং সাধারণ শিশুদের মতোই শিক্ষা দেওয়া হতো। এটি শুনে নরি খুব রেগে যায় এবং জিজ্ঞাসা করে কেন সে একাডেমির অন্যান্য শিশুদের মতো জাদু শিখতে পারবে না। তখন প্রধান শিক্ষিকা লিন্ডা সেখানে আসে এবং বলেন যে ইউডিএম মানে আপসাইড ডাউন ম্যাজিক, অর্থাৎ সেই শিশুরা যারা সঠিক জাদুর ক্ষমতা পায় না এবং যাদের এই ক্ষমতাগুলো কোনো উপকারেও আসে না। লিন্ডা বললেন, যেহেতু তোমরা কখনোই তোমাদের জাদু সঠিকভাবে ব্যবহার করতে পারবে না, তাই এটাই ভালো হবে যে তারা সাধারণ শিশুদের মতো জীবনযাপন করুক, যতক্ষণ না তারা তাদের জাদুর ক্ষমতা ভুলে যায়। এরপর তারা বাস্তব জগতে ফিরে গিয়ে সাধারণ শিশুদের সাথে পড়াশোনা করতে পারে।
তারপর তিনি জানান যে উনিশশো উননব্বই সালে স্কুলে এই নিয়ম চালু করা হয়েছিল রিজান রবার্টস নামে এক শিশুর কারণে। সেই ছেলেটি শ্যাডো ম্যাজিকের শিকার হয়েছিল, অর্থাৎ কালো জাদু। শ্যাডো ম্যাজিক এমন এক জাদু ছিল যা শুধুমাত্র অন্যদের ক্ষতি করার জন্য ব্যবহার করা হতো। তারপর সেই ছেলেটি জাদুর বিরুদ্ধে লড়াই করতে শিক্ষক ও ছাত্ররা একসাথে তাকে একটি গোপন বইতে বন্দি করে। এই ছায়া জাদু কোনো মানুষের শরীরে প্রবেশ না করলে কাজ করতো না। তারপর লিন্ডা প্রকাশ করে যে শ্যাডো ম্যাজিক সবসময় ইউডিএম দলের শিশুদের শিকার বানায়, এ কারণেই তাদের অন্যান্যদের থেকে আলাদা রাখা হয়েছে এবং তারা যেন তাদের জাদু ভুলে যায় সেই জন্য তাদের জাদু ব্যবহার করতে দেওয়া হয় না। সেই দিনই নির্বাচিত স্টুডেন্টদের তাদের দলের ক্লাসে পাঠানো হয়। তারপর রায়না জানতে পারল যে কয়েক সপ্তাহ পরে বার্ষিক ফাউন্ডার্স ডে অনুষ্ঠান অনুষ্ঠিত হতে চলেছে। এই প্রোগ্রামে পাঁচজন নতুন শিশু পুরো একাডেমির সামনে তাদের জাদু প্রদর্শনের সুযোগ পাবে। এই জন্য প্রতিটি শিক্ষক তার গ্রুপ থেকে দুটি সেরা শিশু বাছাই করবে এবং তাদের মধ্যে যে প্রতিযোগিতায় জয়ী হবে সে ফাংশনে জাদু দেখানোর সুযোগ পাবে। এরপর ফ্লায়ার্স দলের শিক্ষক আরগান তার প্রথম ক্লাস নিতে আসে, যেখানে তিনি রায়নাকে তার শক্তি দিয়ে একটি পাত্রে রাখা ভুট্টাগুলোকে পপকর্নে রূপান্তর করতে বলে। যদিও রায়না খুবই ভয়ে ছিল, তবুও সে কাজটি ভালোভাবে সম্পন্ন করছিল। কিন্তু তখন এক স্টুডেন্ট যার নাম ফিলিপ তার জাদুর উপহাস করা শুরু করে, যার কারণে সে আরও চাপে পড়ে যায় এবং হঠাৎ করে সমস্ত পপকর্ন পুড়ে যায়। এটি দেখে আরগান রায়নাকে খুব বকাঝকা করে। এর মধ্যে দেখা যায় দ্বিতীয় বর্ষের একটি মেয়ে চন্দ্রার ক্লাসরুমের বাইরে দাঁড়িয়েছিল এবং এটি দেখে হাসছিল। ওয়েল, পরের দিন সকালে তা বার্ট তার ছাত্রদের বাগানে নিয়ে গেলেন এবং বলে যে আজ তাদের জন্য একটি চমক আছে। যখন তিনি শেডের দরজা খুললেন, নড়ি কিছু ঝাড়ু দেখতে পেল এবং সে খুব খুশি হয়, কারণ সে ভেবেছিল যে তারা একটি ঝাড়ুতে উঠতে চলেছে। কিন্তু যখন সে উঠতে চেষ্টা করে সে মাটিতে পড়ে যায়। তখন বোঝা গেল এগুলো শুধুমাত্র সাধারণ ঝাড়ু, আসলে তাদের এই ঝাড়ু দিয়ে স্কুলের বাগান পরিষ্কার করতে হবে। এখন নড়ি ঝাড়ু হাতে নিয়ে এলাকা পরিষ্কার করতে শুরু করে। যখন সে একটি ক্লাসের বাইরে পৌঁছালো, সেখানে অন্যান্য শিশুদের ক্লাস চলছিল। সে দেখলো যে শিক্ষক শিশুদের এক বিশেষ ধরনের বিড়ালের রূপ ধারণ করতে শেখাচ্ছেন। শীঘ্রই নড়ি শুনল যে আগামী বার্ষিক ফাউন্ডার্স ডেতে একজন শিশু তার ক্ষমতা সবার সামনে প্রদর্শনের সুযোগ পাবে। এটি শুনে নড়ির মনে যেন এক আলো জ্বলে উঠল এবং সে সিদ্ধান্ত নিল যে সে তার জাদুর প্র্যাকটিস করবে, যাতে সে সবার সামনে তার ক্ষমতা দেখিয়ে সবাইকে খুশি করতে পারে। এরপর লিন্ডা তাকে অন্যান্য শিশুদের সঙ্গে জাদু শেখার অনুমতি দেবে। এরপর নড়ি কিছু একটা অজুহাত দিয়ে ক্লাসে পৌঁছালো এবং সামনে রাখা বিড়ালটি হাতে তুলে খুব মনোযোগ দিয়ে পর্যবেক্ষণ করতে লাগলো। সে বিড়ালের সমস্ত অঙ্গভঙ্গি মনে রাখার চেষ্টা করে যাতে সে গোটা স্কুলের সামনে গিয়ে এই বিড়াল আকৃতি নিতে পারে।
সে বিড়ালের সমস্ত অঙ্গভঙ্গি মনে রাখার চেষ্টা করে, যাতে সে গোটা স্কুলের সামনে গিয়ে এই বিড়ালের আকৃতি নিতে পারে। কিন্তু তারপর হঠাৎ করে আবার সে তার ক্ষমতা হারিয়ে ফেলে এবং এক অদ্ভুত প্রাণীতে রূপান্তরিত হয়ে যায়। এই দেখে শিক্ষক তৎক্ষণাৎ বার্টকে ডেকে আনলেন এবং তাকে বললেন, নরিকে নিয়ন্ত্রণ করতে হবে, না হলে যদি প্রধান শিক্ষক জানতে পারে তাহলে অনেক খারাপ কিছু হয়ে যেতে পারে। যাই হোক, পরে দুপুরে খাবারের সময় যখন সব ছাত্রছাত্রীরা ক্যাফেটেরিয়ায় ছিল, তখন নরি তার বন্ধুদের বলে যে সে বিড়ালটির প্রতিটি ছোটখাটো বিষয় বিবরণ ছবি আকারে তৈরি করছে এবং এখন তার শুধু নিজের শরীর পরিবর্তনের প্র্যাকটিস করা দরকার। যখন রায়না নরিকে দেখে, সে তার সঙ্গে দেখা করতে যায়, কিন্তু মিস আরগান তাকে মাঝপথে থামিয়ে দেয়, কারণ এক বিভাগের ছাত্ররা অন্য বিভাগের ছাত্রদের সঙ্গে মিশতে পারবে না। পরবর্তী ক্লাসে ফিলিপ তার ক্ষমতা ব্যবহার করে পপকর্ন তৈরি করে। এতে শিক্ষক খুব খুশি হয় এবং তাকে ক্লাসের সেরা ছাত্র হিসেবে বেছে নেয়। পরে রায়না করিডোর দিয়ে অন্য ক্লাসে যাওয়ার সময় চন্দ্রা হঠাৎ তার সামনে এসে দাঁড়ায় এবং তার জাদুর ক্ষমতার অনেক প্রশংসা করলে। এরপর চন্দ্রা বলে, যদি তুমি তোমার শক্তি বাড়াতে চাও আমি তোমাকে সাহায্য করতে পারি। এরপর দেখা যায় রায়না রাতে লাইব্রেরিতে বসে পড়াশোনা করছিল, যাতে সে তার ক্লাসের সেরা জাদুকর হতে পারে। যখন সে একটি বই ফিরিয়ে রাখতে যায়, হঠাৎ করে একটি কালো বই তাক থেকে নিচে পড়ে গেল। রায়না বইটি হাতে তুলে দেখল যে এটি শ্যাডো ম্যাজিকের বই। যখন সে বইটি খুলল, হঠাৎ সব আলো নিভে যায় এবং সে অনুভব করলো যে সে একটি বিশাল ভুল করে ফেলেছে। সে তৎক্ষণাৎ বইটি ফিরে রেখে নিজের জিনিসপত্র নিয়ে তার রুমে ফিরে যেতে লাগলো। কিন্তু কিছুক্ষণের মধ্যেই সে দেখতে পেল যে বইটি নিজে নিজেই তাকে অনুসরণ করছে। অন্যদিকে নরি তার হোস্টেলের তার নতুন বন্ধুদের সঙ্গে বিড়ালের আকৃতি নেওয়ার প্র্যাকটিস করছিল, কিন্তু অনেক চেষ্টা করেও সে মাত্র তিন সেকেন্ডের মধ্যেই বিভিন্ন প্রাণীতে রূপান্তরিত হয়ে যাচ্ছিল। পরের দিন সকালে রায়না জানালার পাশে দাঁড়িয়ে নরিকে তার নতুন বন্ধুদের সঙ্গে দেখে এবং মন খারাপ করে যায়, কারণ সে ভাবল যে নরি তাকে ভুলে গেছে। ঠিক তখনই শ্যাডো ম্যাজিক সেই বইটি আবার নিজে নিজে সামনে এলো এবং তার পৃষ্ঠাগুলো নিজে নিজেই উল্টাতে শুরু করলো। একটি বিশেষ অধ্যায়ের কাছে গিয়ে পৃষ্ঠা থেমে যায়, যেখানে বলা ছিল কিভাবে নিজের লুকিয়ে থাকা ক্ষমতাগুলো জাগিয়ে তুলতে হয়। যখন রায়না এই অধ্যায় পড়তে শুরু করলো, তখন হঠাৎ করেই চারপাশে একটি কালো ধোঁয়ার মেঘ জমাট বাঁধতে লাগে এবং মুহূর্তের মধ্যেই সেটি রায়নার শরীরে প্রবেশ করে। এই ঘটনার কয়েক ঘন্টা পর নতুন সমস্ত ছাত্রদের একটি হল রুমে ডাকা হলো। সবাই এখানে এসেছিল দুই সেরা ছাত্রের মধ্যে প্রতিযোগিতা দেখতে। প্রথমে প্লেয়ারদের পালা এলো, যেখানে ফিলিপ এবং রায়না একে অপরের মুখোমুখি হয়। ফিলিপ নিশ্চিত ছিল যে সে সহজেই এই প্রতিযোগিতা জিতবে, কিন্তু রায়না এক মুহূর্তও সময় নষ্ট করে না। সে ফিলিপ তার জাদু শেষ করার আগেই পপকর্ন তৈরি করে ফেলে।
এরপর শিক্ষক আরগান সেই পপকর্ন খেয়ে বলে, এগুলো একদম নিখুঁত এবং মজাদার। অবশেষে রায়নাকে ফ্লেয়ারদের পক্ষ থেকে বার্ষিক প্রতিষ্ঠাতা দিবসের অনুষ্ঠানে তার জাদু প্রদর্শনের জন্য নির্বাচিত করা হয়। ঠিক তখনই নরি সেখানে পৌঁছালো এবং বলে, আমি বহুদিন ধরে আমার জাদু প্র্যাকটিস করছি, তাই আমাকে একবার সুযোগ দিন আমার ক্ষমতা দেখানোর। এরপর সে বিড়ালের আকৃতি নেয়। শিক্ষক হ্যান তার সময় লক্ষ্য করছিল, কিন্তু চার সেকেন্ডের পর হঠাৎ নরির পিঠে থেকে আবার ডানা বেরিয়ে এলো এবং সে তার ক্ষমতার উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। সে ভয় পেয়ে যায় এবং বারবার বিভিন্ন অদ্ভুত প্রাণীতে রূপান্তরিত হতে থাকলো। এই দেখে রায়না তার বন্ধুকে শান্ত করার চেষ্টা করলো, কিন্তু শ্যাডো ম্যাজিক বই পড়ার পর রায়নার শক্তি কয়েক গুণ বেড়ে গিয়েছিল এবং সে তার আগুনের শক্তিও আর নিয়ন্ত্রণ করতে পারছিল না। এর ফলে এক বিশাল আগুনের গোলা তৈরি হয় যা নরিকে গিলে ফেলতে যাচ্ছিল। ঠিক তখনই নরি তার আসল রূপে ফিরে আসে। রায়না তৎক্ষণাৎ তার কাছে ক্ষমা চাইল এবং বার্ড নরিকে সমর্থন দেয়। এইসব দেখে প্রধান শিক্ষিকা লিন্ডা রেগে গিয়ে বার্ডকে বলে, তুমি কোনো কাজের না, যদি তুমি তোমার ছাত্রদের নিয়ন্ত্রণে রাখতে না পারো তাহলে তোমার চাকরি চলে যাবে। এরপর নরি এবং তার বন্ধুরা ইউডিএম হেডকোয়ার্টারে ফিরে যায় এবং তারা খুবই দুঃখী হয়ে পড়ে, কারণ তারা আশা হারিয়ে ফেলেছিল যে তারা আর কখনো জাদু ব্যবহার করতে পারবে না। তখন আমরা জানতে পারি যে বহু বছর আগে বাডো ইউডিএম বিভাগের একজন ছাত্র ছিল। সে এই শিশুদের জন্য খুবই দুঃখ অনুভব করছিল, তাই সে সবাইকে জঙ্গলে জড়ো করে এবং বলে, আমি এই চাকরিতে খুশি নই, আমি ক্লান্ত হয়ে গেছি ইউডিএম শিশুদের স্বপ্ন ভেঙে যেতে দেখতে দেখতে। সে সিদ্ধান্ত নেয় যে সে এই শিশুদের তাদের ম্যাজিক পাওয়ার কিভাবে সঠিকভাবে ব্যবহার করতে হয় তা শেখাবে এবং তাদের আসল ট্যালেন্ট বের করতে সাহায্য করবে। এরপর বার্ড হঠাৎ করে গান গাইতে শুরু করে এবং তার ভাষা বুঝতে পেরে জঙ্গলের অনেক প্রাণী তার কাছে চলে আসে। এরপর আমরা জানতে পারি যে বার্ড নিজেও ইউডিএম এর ফার্স্ট ক্যাটাগরির একজন ছাত্র ছিল। এটা জানার পর সব শিশুরা বুঝতে পারল যে সে আসলে একা ছিল না, তবে সে অন্যদের মতো কথা বললে প্রাণীদের সঙ্গে যোগাযোগ করতো না, বরং গান গেয়ে কথা বলতো। আসলে সে গোপনে নিজের জাদুর প্র্যাকটিস করত, যাতে সে নিজের ক্ষমতা হারিয়ে না ফেলে। এখন সে চারজন শিশুকে বলে, আগামীকাল সকালে তোমাদের নিজেদের জাদু ব্যবহার করতে হবে। পরে যখন তারা সবাই ফিরছিল তখন নরি সারাদিনের সমস্যাগুলো নিয়ে ভাবছিল।
তারপর হঠাৎ সে বুঝতে পারল যে রায়নার জাদুর সঙ্গে নিশ্চয়ই কিছু একটা সমস্যা হয়েছে। এটার আসল কারণ খুঁজে বের করতে সে সিদ্ধান্ত নিল যে সে রায়নার সঙ্গে দেখা করবে। রায়নার রুমে রায়না যখন তার রুমে পৌঁছালো, তখন চন্দ্রা সেখানে শ্যাডো ম্যাজিক বই হাতে নিয়ে দাঁড়িয়েছিল। চন্দ্রা বলে, এই বইয়ের সাহায্যে আজ আমার ক্ষমতা অনেক বেড়ে গেছে। রায়না বুঝতে পারল যে এই বইয়ের কারণেই তার সেরা বন্ধু নরি আজ মারা যেতে বসেছিল। সে রেগে গিয়ে চন্দ্রাকে রুম থেকে বেরিয়ে যেতে বলে, কিন্তু চন্দ্রা চলে যাওয়ার পরও সেই বইটি জাদুর মাধ্যমে আবার তার ঘরে ফিরে আসে। রায়না রেগে গিয়ে দরজা খোলে, তখন নরি দরজার সামনে দাঁড়িয়েছিল। রায়নার সাথে সাথে নরিকে জড়িয়ে ধরলো, কিন্তু সে এখন চাচ্ছিল নরিকে রুমের বাইরে নিয়ে যেতে, যাতে শ্যাডো ম্যাজিক এই গোপন সত্য নরির সামনে প্রকাশ না হয়। পরের দিন সকালে বার তার প্রতিশ্রুতি অনুযায়ী তার দলকে প্রশিক্ষণ দিতে শুরু করলো। প্রথমে সে আন্দ্রের কোমরে একটি পাইপ বেঁধে দিল এবং তাকে বলল, নিজেকে এক উচ্চতায় ধরে রাখার চেষ্টা করো। আন্দ্রে তার পিঠের ব্যাগ খুলে নেয় এবং উঠতে শুরু করে, কিন্তু সে এখনো নিজে থেকে নিচে নামতে পারছিল না। যদিও ধীরে ধীরে প্রশিক্ষণের মাধ্যমে সবাই তাদের নিজস্ব বিশেষ ক্ষমতাগুলো আয়ত্ত করতে লাগলো। এখন তারা আর সাধারণ জাদুকর হতে চাইছিল না, বরং নিজেদের বিশেষ ক্ষমতা নিয়ে নতুন কিছু করতে চাইছিল। এই সময়ে তাদের মধ্যে একটি গভীর বন্ধুত্ব গড়ে ওঠে এবং ধীরে ধীরে তারা নিজেদের জাদুর নিয়ন্ত্রণ করতে শেখে। এলিয়ট তার হাত থেকে বের হওয়া ধোঁয়াকে আকৃতি দিতে শেখে, আর পিপার শেখে কিভাবে তার শক্তি দিয়ে যে কোনো কিছু সরিয়ে ফেলা যায়। এছাড়া নরি এখন শুধুমাত্র একটি প্রাণীর আকৃতি নেওয়ার বদলে তিন চারটা প্রাণীর বৈশিষ্ট্য একত্রিত করে সম্পূর্ণ নতুন আকৃতি তৈরি করতে শুরু করে। অন্যদিকে রায়না দূর থেকে তার বন্ধুদের আনন্দ করতে দেখছিল। ঠিক তখনই চন্দ্রা আবার তার সামনে হাজির হয়। রায়না চিৎকার করে তাকে চলে যেতে বলে, কিন্তু এখন রায়না ইতিমধ্যেই সেই বইটি ব্যবহার করেছিল, অর্থাৎ এখন তারা দুজন একে অপরের অংশ হয়ে গিয়েছিল। এখানে সবাই রায়নাকে জিজ্ঞেস করে, তুমি কাদের সঙ্গে কথা বলছো? তখন আমরা জানতে পারি যে কেবলই রায়নাই চন্দ্রাকে দেখতে পাচ্ছে। রায়নার শ্যাডো পাওয়ারের প্রতি আসক্তি রায়না আতঙ্কিত হয়ে দ্রুত তার রুমের দিকে দৌড় দেয়, কিন্তু চন্দ্রা আবার তাকে বিরক্ত করতে লাগলো। চন্দ্রা জানতো যে রায়নার ভেতরে এক অজানা জাদু লুকিয়ে আছে, যা সম্পর্কে রায়না কোনো ধারণা নেই। চন্দ্রা তাকে বলে, তোমার জাদু এই স্কুলের অন্য সব বাচ্চাদের থেকে অনেক বেশি শক্তিশালী। অবশেষে রায়না নিজের মনের ভয় দূর করে তার আসল শক্তি খুঁজে পেতে চায়। সে চন্দ্রার কথায় বিশ্বাস করে শ্যাডো ম্যাজিকের কাছে আত্মসমর্পণ করে। মাত্র কয়েক মুহূর্তের মধ্যেই নরি সেখানে চলে আসে এবং বুঝতে পারল যে রায়না কোনো অশুভ শক্তির প্রভাবে চলে গেছে।
এখন নরি জানলো যে ছায়া জাদু শুধু ইউডিএম এর শিশুদের লক্ষ্য করছে না, বরং যে কেউ এর ফাঁদে পড়তে পারে। এখন কালো শক্তির কবলে পড়ে রায়না এক ভয়ঙ্কর কণ্ঠে বলে, খুব শীঘ্রই এই পুরো স্কুল ধ্বংস হয়ে যাবে। যদি তুমি নিজের জীবন ভালোবাসো তাহলে এখান থেকে পালাও। নরি তৎক্ষণাৎ প্রফেসর বার্ডের কাছে দৌড়ে গিয়ে সবকিছু জানিয়ে দেয়। এরপর নরির বন্ধুরা সিদ্ধান্ত নিল যে তারা এই সত্যটা প্রিন্সিপালের সামনে তুলে ধরবে। কিন্তু বার্ড বলল, লিন্ডা কখনোই এই কথা বিশ্বাস করবে না। তাই সে সবাইকে বলে, আগামীকাল পর্যন্ত অপেক্ষা করো, কারণ সে নিশ্চিত ছিল যে কালই সেই অশুভ আত্মা আক্রমণ করবে। পরের দিন সকালে সব ছাত্রছাত্রী এবং অধ্যাপকেরা বাগানে একত্রিত হয়। প্রিন্সিপাল লিন্ডা রায়নাকে মঞ্চে ডাকলেন যাতে সে তার জাদুর একটি প্রথমে রায়না বসেই আগুন দিয়ে আকাশে অক্ষর লিখে সবাইকে স্বাগত জানালো। তারপর সে উঠে দাঁড়িয়ে বলে, আজকের দিনের জন্য আমি বিশেষ কিছু প্রস্তুত করেছি। এটা বলার সাথে সাথে হঠাৎ সে হাতে বিশাল একটি ফায়ার বল তৈরি করে। একই সঙ্গে তার ছায়া বিশাল আকার ধারণ করতে শুরু করে এবং পুরো বাগানে ছড়িয়ে পড়ে। তারপরেই ভেতর থেকে একটি ভয়ানক কণ্ঠস্বর ভেসে আসে, আমি বহু বছর অপেক্ষা করার পর ফিরে এসেছি। এই কথা শুনেই শিক্ষকেরা বুঝতে পারলেন যে এটি সেই একই আত্মা যেটি বহু বছর আগে রেজিনালকে নিয়ন্ত্রণ করেছিল। এখন সবাই বুঝতে পারল যে শ্যাডো ম্যাজিক শুধু ইউডিএম এর শিশুদের সঙ্গে নয়, বরং যে কাউকে শিকার বানাতে পারে। এখন এই দানবকে থামানোর জন্য প্রফেসর আর্গন এবং তার ছাত্রছাত্রীরা একসঙ্গে বিশাল একটি আগুনের গোলা নিক্ষেপ করে, কিন্তু এতে রায়নার কিছুই হয় না। এরপর প্রিন্সিপালের নির্দেশে ফাজুস জঙ্গলের সমস্ত প্রাণীদের ডাকলো যাতে তারা দানবের সঙ্গে লড়াই করতে পারে, কিন্তু এত বড় ছায়া দেখে সব প্রাণী ভয়ে পালিয়ে যায়। এরপর রূপ পরিবর্তনকারী ছেলেমেয়েরা নিজেদের আকৃতি পরিবর্তন করে যাতে তারা দানবটিকে আক্রমণ করতে পারে, কিন্তু তারা এমন প্রাণীর রূপ নিয়েছিল যা দানবটির কোনো ক্ষতিই করতে পারছিল না। এখন সব শিশুদের আশার আলো নিভে যায়। সবার শেষে ইউডিএম এর স্টুডেন্টরা সাহস করে এগিয়ে আসে। পিপার তার হাতের শক্তি দিয়ে দানবটিকে ধাক্কা দেয়, ফলে দানবটি পিছনে সরে যেতে লাগলো। তারপর এলিয়ট ধোয়ার একটি বিশাল স্মোক ওয়াল তৈরি করে যাতে দানবটি কিছুই দেখতে না পারে। আন্দ্রে আকাশে উঠতে লাগলো যাতে সে দানবের মনোযোগ অন্যদিকে ঘুরিয়ে দিতে পারে। এদিকে নরি একটি ভয়ঙ্কর প্রাণীর রূপ নেয় যার মাধ্যমে সে দানবটিকে আক্রমণ করতে যাচ্ছিল। অবশেষে প্রিন্সিপাল লিন্ডা সব শিশুদের বললেন, সবাই নিজেদের শক্তি একত্রিত করো এবং একসঙ্গে দানবটিকে আক্রমণ করো। কিন্তু নরি সবাইকে থামিয়ে দেয় এবং বলে, কেউ আমার কাছে আসবে না। সে জানতো যে এই দানবটির পিছনে আসলে তার প্রিয় বন্ধু রায়নাই আছে। এখন নরি নিজের জীবনকে বিপদের মুখে ফেলে দেয় যাতে রায়না তার জাদুর নিয়ন্ত্রণ ফিরে পেতে পারে। ঠিক তখনই দানবটি নড়ির উপর হামলা করতে যাচ্ছিল, কিন্তু হঠাৎ দানবের ভেতর থেকে একটি বিশাল ফায়ারবল এক্সপ্লোশন ঘটে যায়। ফলে দানবটি সেখানেই পুড়ে ধ্বংস হয়ে যায়। নড়ি দেখল যে রায়না অবশেষে ছায়া জাদু থেকে মুক্ত হয়েছে। তারপর সে স্বস্তির নিঃশ্বাস ফেলল এবং রায়নাকে শক্ত করে জড়িয়ে ধরে। অবশেষে ইউডিএম এর শিশুরা একসঙ্গে মিলে তেজ একাডেমিকে ধ্বংসের হাত থেকে রক্ষা করলো। এই ঘটনার পর ইউডিএম প্রোগ্রাম চিরতরে বন্ধ করে দেওয়া হলো। এখন থেকে ইউডিএম এর শিশুরাও অন্য ছাত্রদের সঙ্গে মিশে যাবে এবং তারা একসঙ্গে তাদের বিশেষ জাদু শেখার সুযোগ পাবে। এদিকে বার্ডকেও একজন পূর্ণাঙ্গ শিক্ষক বানানো হলো। এখন থেকে সে শিশুদের শেখাবে কিভাবে প্রাণীদের সঙ্গে বিভিন্ন উপায়ে কথা বলা যায়।